এখন একটু Amritsar এ বেরিয়েছি, Gian Di Lassi খাবো বলে। জ্ঞানদি লাস্যির দোকান খুঁজে বেড়াচ্ছি। এই যে জ্ঞানদি পাঞ্জাবি লাস্যির দোকানে চলে এসেছি। এখন এই লস্যি খাবো আমরা, লস্যি খাবো। লস্যি বানাচ্ছে Gian Di Lassi. দুটো দুজনের মালাই একটা নিয়েছি আর পেড়াও একটা নিয়েছি। দেখা যাক দুটো টেস্ট কীরকম। এখানে মিষ্টিও আছে, এই যে বিভিন্ন রকমের মিষ্টি। পরে দেখা যাক, আগে লস্যি খাই তারপরে মিষ্টির কথা ভাবা যাবে। এখন মিষ্টি লস্যিটা খাই। এই লস্যি বানাচ্ছে, দুর্ধর্ষ খেতে লস্যি। এই যে খাচ্ছে Subhashis, too good, too good, too good, খুব সুন্দর খেতে। এই এর মধ্যে মালাইও দিয়ে দিয়েছে। এরপর এটা খাবো হচ্ছে প্যারা লস্যি। চলো এটা খেয়ে নিই আগে, তারপরে প্যারা লস্যিটা কেমন হয় সেটা। এটা দুর্ধর্ষ খেতে, আমি এক চুমুক দিয়েছি, দারুণ খেতে। চলো আগে খেয়ে নিই। আগে খেলাম মালাই লস্যি, আর এখন খাচ্ছি হচ্ছে পেড়া লস্যি। এটা পেড়া লস্যি, আগেরটার দাম ছিল 65 টাকা দুটো গ্লাস, আর এটা দুটো গ্লাস হচ্ছে 120 টাকা। 120 টাকা তো 110 টাকা। দেখা যাক খাই কীরকম টেস্ট হয়েছে জানি না, এখন খেয়ে দেখি। আগের লস্যিটা খুব ভালো হয়েছে। নে নে নে, দুটো হাতে নে।
50 का दही देना।
এই হচ্ছে পেড়া লস্যি, কেমন খেতে? অসাধারণ। চলো আমিও খেয়ে দেখি এই যে আমার লস্যি কেমন খেয়ে পরে রিভিউটা দিচ্ছি।
50 का दही।